ভাত খাও, খাও না, তোমার লেগে আনছি।
দেও বাদ।
আয়ো।
রাইতা উনি।
Hi guys, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা দুজনও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর বড় চলে এসে ডিউটি থেকে। আর গরমের মধ্যে এসি, সরি এসি না, কি বলছি এসি এসি কুলার, তারপর ফ্যান সব চালানো, তার জন্য ভয়েসটা বন্ধ করে দিতে হয়েছে, কারণ অতিরিক্ত শব্দ হচ্ছে তার জন্য। আর এখানে আমার বর মোবাইল দেখছে, আমি বলছি কি দেখছো একটু দেখাও তো। আর আমার বর নিয়ে এসছে পাস্তা, আমাকে বলছে পাস্তা রাঁধতে পারো, পাস্তা খাওয়াবে আমাকে। তো আমি বলছি ঠিক আছে বানিয়ে খাওয়াবো। তো পাস্তাটা নিয়ে এসছে। আর বাসমতি চাল রয়েছে এক প্যাকেট, আমরা মাংস মাংস যখন খাই তখন বাসমতি চালের ভাতটা খেতে খুবই ভালো লাগে। আর এই সাইডে শসাও নিয়ে এসছে। আর এখানে যা যা রাখি এই সাইডে রাখলে না অনেকটা ভালো থাকে, কারণ ফ্রিজ তো নেই, এক মাসের জন্য এসেছি, ফ্রিজ কোথা থেকে পাবো। তো আর এখানে দেখতে পাচ্ছ ছোট্ট ঠাকুর, এই ঘরে এসেই আমরা এই ঠাকুরটা দেখতে পেলাম এখানে। তো এটার মধ্যে আমি আর ও পুজো দিই। আর এখানটায় আজকে রান্না করেছি হচ্ছে গিয়ে ডাল, তারপর হচ্ছে গিয়ে পটল আলু দিয়ে শস্য দিয়ে বানিয়েছি। আর এখানটায় মাংস ছিল সেটা গরম করে নিয়েছি, আর বেগুন ভাজা বানিয়েছি। আজকে রাতে এটা দিয়েই খেয়ে নেব, আর কালকে কি রান্না করবো সেটা তো দেখতেই পাবে। আর এখানটায় বর নিয়ে এসেছে চকলেট, তো আমি ওকে নিয়ে দেবো চকলেটটা, দেখবে ও কী করে চকলেটটা নিয়ে। না তোমার লেগে আনছি।
চোখে খাও তোমরা।
তুই তো পেলে কী করলো, ওকে দিয়েছে খাওয়ার জন্য, ও সেটা রেখে দিয়েছে। আর এখানটা আমার কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা করছিল, আর বর এখানে খেলা আইপিএলের কী যেন দেখছিল, আর পরে আমাকে শোনাচ্ছে। আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো আমি বলছি আমাকে মাথাটা একটু টিপে দাও না। তারপরে ও দিচ্ছে আমার মাথা টিপে, টিপ মাথা টিপবে কেউ, আমার সিঁদুরটাই মিটিয়ে দিচ্ছে। আমি বলছি সিঁদুরটা মিটিয়ে ফেলছো, সিঁদুরটা মিটিয়ে ফেলছো। তারপরে বিরক্ত হয়ে আমি বলেছি ঠিক আছে আর লাগবে না আমার, তুমি মোবাইলে দেখতে থাকো, আমি গিয়ে খাওয়ার ব্যবস্থা করি। আর এটা কিন্তু ছোটো ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি, তো তার জন্য ছোটো মোটো একটা ভিডিও তোমার সঙ্গে আমি শেয়ার করছি। আর একটা মুখে একটা পিম্পলও হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি পিম্পলটা, এটা অনেকটা সাদা হয়ে গেছে। আয়ো
রাইতা উনি।
আয়ো,
ও আইতাছি।
খানা খানে কা টাইম হো গয়া, খানা খানে কা টাইম হো গয়া। তো নটা তো বেজে গেছে, নটার সময় আমরা ভাত খেয়ে নিই, ভাত খেয়ে একটু হাঁটতে যাবো, তারপরে এসে ঘুমিয়ে পড়বো। তো দেখতে পাচ্ছ এখানে ভাত টাত বেড়ে নিয়েছি, আর বরকে ডাক দিলাম যে আসো ভাত খেতে। তো খাওয়া দাওয়ার পর একটু চলে যাব হচ্ছে বাইরে।
কিতা ভাত খাও, খাও, এটা তোমার।
দেও বাদ।
আমি হাতাটা।
তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পর বাইরে এসে দেখি আমরা একটু হেঁটে চলে এসেছিলাম, এসে এখানে বসছি, এখানে একটা চেয়ার আছে, আর দেখছি ছোট দুইটা ছেলে খেলছে। রাত দশটা বাজে, ওরা খেলছে, ওদের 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 গার্জিয়ানও আছে পেছনে, ওদের মা বাবা সবাই আছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবে।